নমস্কার বন্ধুরা, কেমন আছো? তো দেখো, আমি ছেলেকে স্কুলে পাঠালাম, স্কুলে পাঠিয়ে দেখলাম গুগলি বিক্রি করতে এসছে। তো গুগলি বিক্রি করতে এসছে, গুগলিটা আমার খুবই ভালো লাগে, তাই গুগলিকে নিয়ে বাড়ি চলে এলাম। বাড়িতে এসে গুগলি কিনে নিলাম, নিয়ে গুগলিটা ভালো করে ধুলাম। ধুয়ে দেখো আমি পেঁয়াজ কেটে নিয়েছিলাম, পেঁয়াজ কেটে দেখো তেলের কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপর গুগলিগুলো ওর মধ্যে দিলাম। গুগলিগুলো ধুয়ে নিয়েছি আর বেগুন আলু তার সাথে কেটে নিয়েছিলাম। আর মশলা, সর্ষে, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ি দিয়ে দিয়েছি। আর দেখো গুগলিটার সাথে পেঁয়াজটা একদম ভেজে নিলাম। ভেজে নিয়ে তার মধ্যে আলু, বেগুন সব কিছু দিয়ে অ্যাড করে দিলাম। অ্যাড করার পরে কিছুক্ষণ ঢেকে দেওয়ার পরে, মানে বেগুনের মধ্যে একটু জল বেরোয়, তো কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম একটু যেন ফ্রাই হয়, মানে একটু ফ্রাই হয় যেন। তারপরে ফ্রাই হয়ে গেল। ফ্রাই হয়ে যাওয়ার পরে মানে মশলাটা দিয়ে দেবো। এরপর মশলা দেওয়ার পালা। তো মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলা দেখো একটু ঢেকে রাখলাম, এখনও মশলাটা দিইনি, জাস্ট বলছি তোমাদের সাথে। তো মশলাটা এবারে দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে দেওয়া হয়ে গেল। তারপরে মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে নাড়বে, ভালো করে নেড়ে রেডি করে নিলাম। মিক্সির জলটা একটু ধুয়ে দিয়ে দিলাম, এ দেখো। তো আমার রেডি হয়ে গেল। এবার ঢেকে রাখবো। আর একটু জলও অ্যাড করলাম তার সাথে, দিয়ে ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে একদম দেখো একদম রেডি হয়ে গেল আমার খাবারটা। কিন্তু এটা খুব ভালো, খাওয়া ভালো, পুষ্টিকর খাবার। তো বন্ধুরা টাটা।